প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে 18 জানুয়ারি রোজ বৃহস্পতিবার 2024। সমস্ত বাংলাদেশে ব্রয়লার, সোনালী, কালার বার্ড অন্যান্য কোম্পানির বাচ্চার পাইকারি বেচাকেনা বিক্রি হবে সে রেটটা জানিয়ে দিব। তো আমরা যে রেটটা জানিয়ে দিয়ে থাকি সেটা হচ্ছে ডিলারের রেট। কারণ দেখা যাচ্ছে ডিলারের কাছে যে মেসেজটা আসে তার চেয়ে 2 টাকা থেকে 5 টাকা কিন্তু বাড়িয়ে দামটা বলা হয়। আমরাও সেম তাই বলে দিয়ে থাকি। হয়তো আমাদের রেট অনুযায়ী যে সারা বাংলাদেশে অ্যাকুরেট রেট থাকবে এই ধরনের কথা না, কারণ কিছু কিছু জায়গা 2-1 টাকা কম বেশি অবশ্যই হবে। কারণ আমাদের কাছে অনেকে বাচ্চা নেওয়ার জন্য ফোন দেন, ভাই আমরা দূরে কোথাও বাচ্চার ডেলিভারি দিই না শুধু। আর যদি আমাদের মাধ্যমে বাচ্চা নিতে চান তাহলে বলবো আমার কাছে একটা ঠিকানা আছে, সেটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা ময়মনসিংহ রোড। তো এক ভাই আছে, ওনারা ডাইরেক্ট কোম্পানি লোক, কোম্পানি থেকে ডাইরেক্ট সরবরাহ করে, তারপরে কিন্তু বাচ্চা দেখা যাচ্ছে ওনারা নিজ গাড়িতে ডেলিভারি দিয়ে থাকে, সবসময় দেখে যাচ্ছি। তো ওনারা প্রতিষ্ঠানটা খুবই ভালো, অবশ্যই বাচ্চা নিতে পারেন, কারণ কোনো প্রতারণা হবেন না আশা করছি। তারপর অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন, বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে কোনো টাকা পরিশোধ করবেন না, অবশ্যই ব্যাংকের মাধ্যমে জেনে শুনে কোম্পানির অ্যাকাউন্টে তারপরে টাকা পরিশোধ করবেন। তো ওনাদের যে ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ওনাদের যে মার্কেটের নামটা হচ্ছে Dhaka poultry marketing centre, proprietor Mohammad Parvez Mia, SM market, Mymensingh road, Sonar Bangla bus counter সংলগ্ন গাজীপুর চৌরাস্তা। আর ওনাদের নাম্বার হচ্ছে 01712878082। আমি আবার বলছি 01712878082। তো ওনাদের কাছ থেকে এই নাম্বারে আলোচনা সাপেক্ষে তারপরে বাচ্চা অবশ্যই কিনবেন। আমাদের রেট অনুযায়ী যে ওনাদের সাথে মিলবে তার চেয়ে এরকম না, তার চেয়েও কমও পেতে পারেন অথবা 2-1 টাকা বেশি হতে পারে, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এখন আমরা প্রত্যেকটা কোম্পানি বাচ্চার দাম বলে দিব। আজকে সিপি ব্রয়লার বাচ্চা রস 52 থেকে 55 টাকা, নাহার ব্রয়লার বাচ্চা এক গ্রেড 53 থেকে 55 টাকা, নারিশ ব্রয়লার বাচ্চা এক গ্রেড 52 থেকে 54 টাকা, কাজী ব্রয়লার বাচ্চা রস 52 থেকে 54 টাকা, প্যারাগন ব্রয়লার বাচ্চা এক গ্রেড 53 থেকে 55 টাকা, আর এম ব্রয়লার বাচ্চা 52 থেকে 53 টাকা, গোয়ালন্দ ব্রয়লার বাচ্চা 52 থেকে 54 টাকা, প্রভিটা ব্রয়লার বাচ্চা 52 থেকে 54 টাকা, কোয়ালিটি ব্রয়লার বাচ্চা 53 থেকে 56 টাকা। এই ছিল ব্রয়লার বাচ্চার দাম জানিয়ে দিলাম। তারপরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সোনালি আজকে কত টাকা রেট বিক্রি করা হচ্ছে। আজকে সোনালি ক্লাসিক 26 থেকে 30 টাকা, সোনালি হাইব্রিড 34 থেকে 36 টাকা। আমরা যে সোনালি বাচ্চাগুলি রেট বলে দিয়ে থাকি এগুলো হচ্ছে সবগুলি ব্র্যান্ডের বাচ্চা, কাজী, সিপি, নাহার এই ধরনের কোম্পানির বাচ্চা। আমরা কখনো লোকাল কোম্পানির বাচ্চার দাম কিন্তু বলি না। সোনালি সুপার হাইব্রিড 42 থেকে 45 টাকা, সোনালি কালার বাট 55 থেকে 58 টাকা, ফার্মি 28 থেকে 30 টাকা, লেয়ার সাদা 66 থেকে 68 টাকা, ব্রাউন কক 22 থেকে 25 টাকা। এই ছিল আজকে বাচ্চার রেট জানিয়ে দিলাম। ঠিক আগামীকালকে আবার ঠিক সময় ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।